উৎসবে বা আনন্দে শুধু মেতে থাকবো না, আমরা অবশ্যই মেতে থাকবো, বাট কাজও করব। বিশেষ করে তুলার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা প্রচুর। বিদেশের মাটিতে যারা আছেন তাদের সাকসেসের ক্ষেত্রে সমস্যা আছে, বিদেশের মাটিতে যারা আছেন তাদের গ্রোথের ক্ষেত্রে সমস্যা আছে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের নেক্সট 3 মান্থ, আগামী 3 বছর কিভাবে সফলতা, কোন পথে গেলে সফলতা, কোন পথে গেলে ডেভেলপমেন্ট, কোন পথে গেলে আপনার অগ্রগতি হবে দেখার মতো, আজকে সেই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব, সেই বিষয়টা নিয়েই আজকে আমরা চর্চা করব। একটা কথা এখানে মাথায় রাখতে হবে যে আজকে তুলা রাশির জাতক জাতিকাদের কোন কোন জায়গায় সমস্যাগুলো আছে, কোন পথে সফলতা মিলবে, কনফিউশন কোথায় কোথায় আছে। তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাদের একটা বড় কনফিউশন আছে তার পার্সোনাল লাইফের ক্ষেত্রে। ম্যারেজ লাইফ বা রিলেশনশিপ লাইফ ঠিকঠাক চলছে না। ম্যারেজ লাইফ বা রিলেশনশিপ লাইফের ক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যার জায়গা আছে। হাজার রকম আপনি চেষ্টা করছেন ম্যারেজ লাইফকে নিয়ন্ত্রণ করার জন্য, হাজার রকম আপনি প্রচেষ্টা করছেন ম্যারেজ লাইফকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু আপনার প্রচেষ্টা ফুলফিলমেন্ট হচ্ছে না। আমি একটা কথা আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যাদের ম্যারেজ লাইফের প্রবলেমগুলোকে ফুলফিলমেন্ট করতে পারছেন না, ম্যারেজ লাইফের একটা সঠিক দিশায় আসতে পারছেন না যে কি করবেন, মেনি অফ you আমাদের কাছে আসেন, একটাই প্রশ্ন করেন যে দাদা সেক্ষেত্রে যদি ম্যারেজ লাইফ ভালো না হয় ডিভোর্স নেওয়া কি উচিত হবে? ডিভোর্স নেওয়াটাও অনেক ক্ষেত্রে চাপের, এত সহজ নয়। একটা অ্যাপ্লাই করবেন 2 বছর 5 বছর, কারোর 10 বছরও ঝুলে থাকে। আপনার যদি এরকম একটা বিষয় হোল্ডে থাকে, না পারবেন এগোতে, না পারবেন পিছোতে। তাহলে এই সময়ে প্রথম যে পরামর্শটা আমি আপনাদের দিতে চাই, do not take such decision. এরকম কোনো সিদ্ধান্ত প্লিজ নেবেন না।
প্লিজ এরকম কোনো সিদ্ধান্ত নেবেন না। আমি মনে করি আজকে যদি আপনার লাইফে প্রবলেম থাকে, প্রবলেম মিটে যাবে, ঠিক প্রবলেম সমাধান হবে। আজকে যদি আপনি সমস্যায় থাকেন, এটা শিওর থাকুন যে এই সমস্যার কন্টিনিউয়েশন সারা জীবন থাকবে না। ম্যারেজ লাইফে কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম মিটতে পারে, কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম এরকম থাকতে পারে, but I can give you the surety, যারা আজকে ম্যারেজ লাইফে ডিভোর্সের দিকে যেতে চাইছেন তারা বিপদে পড়বেন। তাই এখনই ডিভোর্সের decision no, do not take such decision of divorce, please do not take any decision like divorce. কোনো রকমভাবে এই সময় ডিভোর্সের ডিসিশন নেবেন না, that can be very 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 harmful for you. এই সময় ডিভোর্সের ডিসিশন নিলেই কিন্তু প্রবলেম হয়ে যাবে বা নেগেটিভ ভাইবস আপনার জীবনচক্রে চলে আসবে। এবং একটা কথা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলি, দেখুন আমি আপনাদের জানাচ্ছিলাম যে কোন পথে গেলে সফলতাটা আসবে, কোন পথে গেলে আমরা সঠিক ডিসিশন নিতে পারবো। ম্যারেজ লাইফ নিয়ে একটা সঠিক ডিসিশন আপনাদের কিন্তু দিয়েছি। Do not take decision of divorce right now. Second, relationship আছে, বাট রিলেশনশিপের স্ট্রেস প্রেশার প্রচুর, এত এত স্ট্রেস বা এত এত প্রেশার নিয়ে আপনাকে কন্টিনিউ থাকতে হচ্ছে, এত এত স্ট্রেস বা এত এত প্রেশার নিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, সেটি হয়তো বলার অপেক্ষা রাখে না। আমি আপনাকে একটা কথা বলি, দেখুন প্রবলেম ছাড়া তো লাইফ হয় না, জীবনে সমস্যা থাকবে, জীবনের সব অ্যাসপেক্টেই সমস্যা আমরা দেখতে পারবো। আমাদের উচিত হচ্ছে সমাধান করা। আজকে রিলেশনশিপে ইস্যুজ এসছে, তবে থার্ড পার্টি ইস্যুজ যাদের এসছে তাদের প্রবলেম কিন্তু ইমিডিয়েটলি সলভ হবে না। থার্ড পার্টি ইস্যুজ যাদের এসছে তাদের প্রবলেম কিন্তু এই সময় পুরোপুরি সর্ট আউট হবে না। থার্ড পার্টি ইস্যুর ক্ষেত্রে আপনাকে কিন্তু সময় দিতে হবে। একটা কথা এখানে কিন্তু মাথায় রাখতে হবে যে আজকে রিলেশনশিপে যাদের থার্ড পার্টি প্রবলেম রয়েছে তাদের প্রবলেম কিন্তু এই মুহূর্তেই সলভ হবে না। থার্ড পার্টি প্রবলেম যাদের রয়েছে তাদের প্রবলেম পরবর্তীকালে সর্ট আউট হবে। থার্ড পার্টি প্রবলেম যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম পরবর্তীকালে সমাধানযোগ্য জায়গায় আসবে বা সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারবেন। মানে ইমিডিয়েটলি থার্ড পার্টি প্রবলেম থেকে বেটার কিছু এক্সপেক্ট প্লিজ করবেন না। গিভ টাইম, টেক টাইম, যে থার্ড পার্টি প্রবলেম ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গায় আসবে। হঠাৎ করেই ভাবছেন থার্ড পার্টি প্রবলেম সম্ভব সমাধান হওয়া যাবে, নো, it's not possible. হ্যাঁ, এটা ঠিক, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনাদের ব্রেকআপ জনিত ডিসিশন নিতে হতে পারে, বা ব্রেকআপ জনিত ডিসিশন নেওয়ার সম্ভাবনা রয়েছে বা ডিসিশন নিতে হবে। তবে সেই সিদ্ধান্ত নিয়ে আমরা কতটা ডেভেলপ করতে পারবো, it is very important. আমি মনে করি যাদের ডিসিশন এরকম জায়গায় চলে এসছে যে ব্রেকআপ নিতে হবে বা ব্রেকআপ জনিত সিদ্ধান্ত নেওয়ার একটা অবকাশ এসেছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত ইমিডিয়েটলি না নেওয়াটা ভালো, একটু টাইম দিন। চাকরির ক্ষেত্রে এই 3 মাসের মধ্যে এত সুযোগ আপনি আগে পাননি। চাকরির ক্ষেত্রে যে ধরনের সুযোগ আপনি পেতে চলেছেন, এরকম সুযোগ কিন্তু আপনি এর আগে পাননি, that is very confirm. চাকরিতে ভালো ভালো সুযোগ আসবে, বিশেষ করে ট্রান্সফার রিলেটেড বা নতুন অর্গানাইজেশনের উইথ হাইক। আমি এখানে কোন পথ আপনি নির্বাচন করবেন, যাবেন কি যাবেন না, এটা ইম্পর্টেন্ট। আপনার ইমিডিয়েটলি যাওয়া উচিত নয়, টেক টাইম। যদি যেতে হয় আমরা সময় নেব, হঠাৎ করে যাব না। যদি একান্তই যেতে হয় we will go, আমরা যাব, বাট হঠাৎ করেই যাব না, বা গেলে কিন্তু পুরোপুরি সমাধান নাও হতে পারে। হঠাৎ করেই যাওয়া যাবে না, টেক টাইম, সময় নিন। আর এই সময়ে ডিসিশন খুব ধীরে নেবেন, because হঠাৎ করে সুযোগ চলে আসবে, হয়তো 100% হাইক দিয়ে চলে আসতে পারে, বুঝে নিন। সরকারি চাকরির জায়গাটা ভালো। উৎসবে বা আনন্দে শুধু মেতে থাকবো না আমরা, অবশ্যই মেতে থাকবো, বাট কাজও করব। বিশেষ করে তুলার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা প্রচুর। বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা ভালো সুযোগ সুবিধা কিন্তু পাবো, that's for very sure. যাদের রাশি তুলা, যারা দূরে যেতে চাইছেন, যারা বাইরে যেতে চাইছেন, অন্য কোথাও যেতে চাইছেন, বেটার, জন্মস্থান থেকে দূরে থাকাটা বেটার। তবে বিদেশের মাটিতে যারা আছেন তাদের অনেকগুলো প্রবলেম রয়েছে। বিদেশের মাটিতে যারা আছেন তাদের সাকসেসের ক্ষেত্রে সমস্যা আছে। বিদেশের মাটিতে যারা আছেন তাদের গ্রোথের ক্ষেত্রে সমস্যা আছে। বিদেশের মাটিতে যারা রয়েছেন তাদের নানা রকমের প্রবলেম আছে বা নানা রকমের সমস্যা আছে। সেই সমস্যার সমাধানের দুটো অপশন, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনাকে চলে আসতে হবে। আর যারা ভিসা নিয়ে ভাবছেন, কিছু কিছু ক্ষেত্রে ভিসা এক্সটেন্ড হয়ে যাবে। তবে যাদের লে অফ হয়ে গিয়েছে, ইমিডিয়েটলি চাকরি পাওয়াটা তাদের জন্য একটু চাপের হতে পারে। আমার রিকোয়েস্ট এটা, শুধুমাত্র ওখানেই থাকবো এই জেদ করে বসে থাকবেন না। যদি স্বদেশে ভালো অফার পান এবং ওখানে যদি আপনি অলরেডি সেটেল না হয়ে থাকেন, তাহলে ব্যাক করে চলে আসুন, that can be very better. এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন, পথটা যদি সঠিক হয় না, লাভটাও সঠিক হবে। এই সময় পার্টনারকে বিশ্বাস করাটা উচিত হবে না, এই সময় যে কোনো পার্টনারকে বিশ্বাস করাটা উচিত হবে না, সেটা আমাদের জন্য সমস্যার হতে পারে। ধীরে সুস্থে আমরা পথ চলবো, ধীরে সুস্থে আমরা প্রোগ্রেস করব। আমি যতদূর মনে করি আমরা যথেষ্ট ডেভেলপ করতে পারব। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।